Hello guys, কেমন আছেন সবাই? সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনের পুরনো টিকিট পাওয়া যাচ্ছে না, এটা আমাদের সেই পুরনো সিঙ্গিয়া রেলওয়ে। এটা হচ্ছে স্টেশনের পিছন সাইড। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে অন্য একটা ভিডিও নিয়ে। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনের পুরনো টিকিট কাউন্টার। আর পিছন সাইডে আসার পরে যেটা দেখলাম, স্টেশন পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে খুবই সুন্দর লাগছে পিছনের সাইডটা, আর বোঝাই যাচ্ছে না এটা আমাদের সেই পুরনো সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন। আর এরপর আমরা চলে আসলাম সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনের পিছন সাইডে, যেখানে নতুন প্ল্যাটফর্মের কাজ চলছে। আর এখানে আসার পরে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এটাই সেই আমাদের সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন। আসলে এত সুন্দরভাবে স্টেশনটা তৈরি করা হচ্ছে, যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর এরপর আমরা স্টেশনটা খুব সুন্দরভাবে ঘুরে দেখব বলে হাঁটা শুরু করলাম। এটা হচ্ছে স্টেশনের পিছন সাইড। যেহেতু সামনের সাইডে এখনও কাজ চলছে, প্ল্যাটফর্মের কাজ এখনও শেষ হয় নাই, তাই আমরা পিছন সাইডটাই ঘুরে দেখার সুযোগ পেলাম। আমার কাছে স্টেশনটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং সময় পেলে এই জায়গাটা অবশ্যই ঘুরতে যাবেন। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।